বিরতির পর স্বাগত। গরমের ইনিংস শুরু, আর গরম মানেই তরমুজ খাওয়ার একটা চল কিন্তু রয়েছে রাজ্যবাসীর। আর গরমের দিনে প্রত্যেকেই তরমুজ খেতে অনেকটাই পছন্দ করে, তাই বাজারে এই মুহূর্তে হাজির হয়েছে তরমুজ। তবে লোকাল নয়, আসছে বহিরাজ্য থেকে, ব্যাঙ্গালোর মহারাষ্ট্র থেকে আনা হচ্ছে তরমুজ। চাহিদা আছে ভালো, তবুও স্বাদ সেই রাজ্যের ফলনের মতো নয়। রাজ্যে তরমুজ চাষ প্রায় হয় না বললেই চলে, ফলে বাধ্য হয়ে বহিরাজ্য থেকে সেই তরমুজ আনা হচ্ছে, মেটাতে হচ্ছে রাজ্যবাসীর চাহিদা। কুড়ি থেকে বত্রিশ টাকা দরে পাইকারিতে বিক্রি হচ্ছে তরমুজ, অপরদিকে খুচরো বাজারে বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে। সে বিষয়ে ক্রেতা বিক্রেতাদের কি অভিমত শোনাবো।
তরমুজ দেখা যাচ্ছে, কোথাকার তরমুজ এগুলি?
বাজারে অ্যাকচুয়াল যে তরমুজগুলো আপনারা এখন দেখছেন সেগুলো আপনার বেঙ্গালুরু থেকে এখানে আসছে।
লোকাল তরমুজ কম দেখা যায় কেন এখন?
লোকালটা তো দেখুন আজ থেকে আট দশ বছর আগে তখন ছিল, কিন্তু এখন না বরাবর হয়ে গেছে। কারণ এটার একটাই কারণ আমরা যতটুকু জানি, তরমুজটা যেই মাটিতে হয় বা যেই জমিতে হয় সেই জমিতে পরপর দুই বছর বা তিন বছর হওয়ার পরে ওই মাটিতে আর তরমুজটা হয় না। তার দরুন কৃষকরা এটাতে লাভবান হয় না দেখে নতুন নতুন জায়গাও সন্ধান করে না, আর এটার দিকে নজরও দেয় না। তার দিকে অন্য কোনো ফসলের দিকে তারা নজর চলে যায়, তরমুজটার দিকে এত তারা টার্গেট করে না।
কিরকম রেট আছে?
আমাদের এখানে হোলসেলের যে রেট আছে দেখুন আপ ডাউন, কাঁচামাল তো কাঁচামাল আপ ডাউন হয়, কিন্তু আপাতত বর্তমান যে রেটটা আছে সেটা তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে চলছে কেজি।
আর খুচরো বাজারে বিক্রি হচ্ছে কত করে?
খুচরো তারা চল্লিশ পঁয়তাল্লিশ এর মধ্যে আছে রেট।
আপনারা শুনলেন ক্রেতাদের বক্তব্য। তারা বলছেন যে বর্তমানে লোকাল তরমুজ আসে না বললেই চলে, তার জন্য বহিরাজ্য থেকেই তরমুজ আনা হয়। ইতিমধ্যে রাজ্যের বাজারে কিন্তু তরমুজ চলে এসেছে। যারা ক্রেতারা রয়েছেন তারাও ভিড় জমাচ্ছেন তরমুজ কেনার জন্য। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।